আমি আল্লাহ দায়িত্ব নিলাম, তাদের জন্য আকাশ এবং জমিনে বরকতের যত দরজা আছে আমি আল্লাহ সব দরজা খুলে দেব। সৌদি আরবের মানুষ তারা তো না খেয়ে থাকতো, দুদিন তিন দিন উপাস থাকতো রাসূলুল্লাহ জামানায়। আপনারা শুনেছেন আবু হুরায়রার হাদিস সহিহ বুখারীতে আসছে, 3 দিন উপাস, সামান্য দুধের ফেয়ালা দুধের জন্য পাগল হয়ে গিয়েছিলেন। লম্বা হাদিস যে রাসূলুল্লাহ আমার একটু দুধ খাওয়ায়। হযরত বেলাল আহলে সুফফার সদস্য, মসজিদে নববীর বারান্দায় থাকে, রাসূলুল্লাহ জীবদ্দশায় বিয়ে পর্যন্ত করতে পারেনি। বউ পালবে কি দিয়া, গরও তো নাই। 70 জনের বেশি সাহাবী আহলে সুফফায় ছিল, কত সাহাবী না খেয়েছিল। কিন্তু ইসলাম যখন মানতে শুরু করেছে, এমন সমৃদ্ধি আল্লাহ দিয়েছে। হযরত ওমরের সময় যাকাত বিভাগের কর্মচারী যাকাতের টাকা কাঁধে নিয়ে ঘুরত, যাকাত খাওয়ার মতো লোক ছিল। যে সৌদি আরবের মানুষ দুদিন তিন দিন উপাস ছিল, আজকে ওই সৌদি আরব তেল এবং স্বর্ণের খনির উপরে বাসতেছে। বাংলাদেশের মাটি খুললে পানি পাওয়া যায়, সৌদি আরবের মাটি খুললে স্বর্ণ আর তেলের খনি পাওয়া যায়, ঠিক কি না? এগুলো দিয়েছে কে? আমরা যদি সুদ ছেড়ে দেই, আইএমএফ এর কাছে যাওয়া লাগবে না, বিশ্ব ব্যাংকের কাছে যাওয়া লাগবে না, আমাদের রিজিকের দরজা খুলে দেন, ওয়াদা করেছেন স্বয়ং আল্লাহ। এবার হতে পারে উল্টা, আল্লাহ তাআলা স্বর্ণের খনি দেবেন না, তেলের খনি দেবেন না, আমাদেরকে পরীক্ষায় ফেলে দেবেন। আইএমএফ লোন দেবে না, বিশ্ব ব্যাংক দেবে না, আমরা তাদের কাছে সুদি টাকায় লোন আনতে যাব না। যদি না খাইয়া থাকা লাগে, আমরা না খাইয়া থাকার সিদ্ধান্ত নেব। কারণ বছরে এক মাস দিনের বেলায় না খাইয়া থাকা আমাদের জন্য ফরজ। ওই রোজা দিয়ে আল্লাহ ট্রেনিং দেয়, হারাম খাইও না, প্রয়োজনে উপাস থাকতে শিখো।